bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশন কর্তৃক অনুমোদিত বীজ ডিলারশিপদের মধ্যে যেসব বীজ ডিলারদের এখনও সার ডিলারশিপ হয়নি তাদের জন্য সার ব্যবস্থাপনা বিভাগ ঢাকা বিএডিসি স্মারক নং 2360 তারিখ 28 নভেম্বর 2023 মূল্যে কর্তৃক চিঠি অনুযায়ী সার ডিলারশিপদের বাস্তবায়ন অথবা অনুমোদন বা নিয়োগ দেওয়ার জন্য কর্তৃপক্ষের প্রতি সকল বীজ ডিলারশিপদের পক্ষে সার ও বীজ ডিলারদের বৈষম্য দূরীকরণের লক্ষ্যে অদ্য 3/9/2024 তারিখ বনানী খামারবাড়ির সামনে বগুড়া ও জয়পুরহাট অঞ্চলের সকল বীজ ডিলার বৃন্দ মানববন্ধন কর্মসূচি পালন করেন। কর্মসূচি পালনরত অবস্থায় একাধিক বক্তা তাদের বৈষম্য দূরীকরণের ন্যায্য ডিলারশিপ আদায়ের কথা ব্যক্ত করেন।
সরকারি বীজ ডিলার আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আমরা শুধু বীজ পাই, আমরা সার পাই না। আমরা শুধু বীজ বিক্রি করব, কেন এই বৈষম্য হবে? আমরা চাই যে বৈষম্য থাকবে না এই স্বাধীন দেশে, এই গণতান্ত্রিক দেশে সবাই একমত হয়ে আমরা ব্যবসা করব। আমাদের বীজের যে সমিতি আছে তারা কোনোভাবেই চায় না যে আমরা সারে রূপান্তরিত হই। আমার দাবি যে আমাদের দাবি আমরা সার ও বীজ একইভাবে সবাই যেন সমানভাবে বিক্রি করতে পারি। বীজ ডিলার থেকে সার ডিলারে রূপান্তরিত করার জন্য তাদের কাছে অনুরোধ করা হলো।
বৈষম্য কেন? আজকে বিসিআইসি ডিলাররা সার বিক্রি করতেছে, আমরা বীজের ডিলার হয়ে সার বিক্রি করতে পারছি না, ওপেনভাবে আমরা সার পাচ্ছি না এবং আমাদের এলাকায় অসংখ্য কৃষক নির্যাতিত হচ্ছে, নিষ্পীড়িত হচ্ছে। বিসিআইসি ডিলারদের কাছে যায়, তারা প্রতারিত হচ্ছে, সরকারি রেটের চাইতে বেশি রেটে সার বিক্রি করতেছে। যদি এই সবার কাছে বিএডিসি ডিলারদেরকে যদি সার দেওয়ানো হতো, তাহলে সবার কাছে কৃষকেরা সবাই ন্যায্য মূল্যে সার পেত এবং এই দেশটা একটা সমুদ্রশালী দেশ হিসাবে আমরা উপহার দিতে পারতাম। তাই আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বলতে চাই যে আগামী এই সময়ে আমাদেরকে অবিলম্বে আমরা যারা সারের ডিলার হতে পারি নাই সবাইকে সরকারিভাবে ঢালাওভাবে সার, বীজ, কীটনাশক এবং এই লাইসেন্স সবাইকে ঢালাওভাবে দিয়ে আমাদেরকে দেশ এবং জাতির সেবা করার একটা সুযোগ করে দিলে কৃষক এবং bangladesh সবাই উপকৃত হবে।
আমরা বিএডিসির বীজ ডিলার, আমরা বিএডিসির সার ডিলারে রূপান্তরিত করার জন্য কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের দাবিটা যেন কর্তৃপক্ষ দৃষ্টি চোখে দেখে এবং আমাদের দাবিটা যেন মেনে নেয়।
আমরা যেন কৃষকের দোরগোড়ায় সবাই যেন সার পৌঁছে দিতে পারি, এই ব্যবস্থা যেন আমাদের কর্তৃপক্ষ করে।
আমরা যারা বিএডিসি বীজ ডিলার আছি তাদের যেন সার ডিলারে রূপান্তরিত করা হয়, এই জন্য সকল কর্তৃপক্ষের প্রতি আমাদের অনুরোধ হয়েছে। আমাদের একটাই দাবি, আমাদের বীজ ডিলার বিএডিসি সার ডিলারে রূপান্তরিত করা হোক এবং আমাদের এই দাবি পূরণের জন্য সর্বাত্মক আন্তরিকতা আশা করতেছি কর্তৃপক্ষের কাছে। আমরা যেহেতু বৈষম্যের শিকার আছি, এই বৈষম্যটা দূর করা উচিত এবং আমাদের সবাইকে সার ডিলার দিলে কৃষকের মাধ্যমে, কৃষকরা আমাদের মাধ্যমে তাদের দোরগোড়ায় সার পাবে, তারা হয়রানির থেকে মুক্ত পাবে এবং ন্যায্য মূল্যে সার পাবে। সার সিন্ডিকেটটা অনেকটা ভেঙে যাবে। এই জন্য অনেকেই চাচ্ছে না যে পুরাতন ব্যবসায়ীদের আমরা যাতে সারের ডিলার পাই, যার কারণে তারা আমাদের অন্যান্য অনেকভাবে দাবানোর চেষ্টা করতেছে। তা আল্লাহর রহমতে আমাদেরকে দাবাতে পারবে না। আমরা সব অফিসে যোগাযোগ করেছি, আমাদের সারের ডিলার দিতে কোনো বাধা বিপত্তি নাই। আমরা আশা করছি, আমাদের 2 বছর ধরে আমরা ঘুরতেছি, আমাদেরকে সেরকম আশারূপ কোনো বিগত সরকারের কারণে আমরা কোনো রকম আশা পাইনি, আশ্বাস পাইনি। এই জন্য আমরা এখন চাচ্ছি যাতে বিগত কোনো সরকারের চাপ নেই, সেই কারণে আমাদের সারের ডিলার দিতে আর কোনো বাধা থাকতেছে না। এই জন্য আমরা আশা করি আমাদের অতি দ্রুত সারের ডিলারটা প্রদান করা হবে বা দেওয়া হোক।
এ সময় উপস্থিত ছিলেন ডিলার শাহজালাল সুইট, আবুল কালাম আজাদ, নাজমুল হুদা শাকিল, হারুনুর রশিদ, নাজির হোসেন, আহসান হাবিব প্রমুখ। মানববন্ধন শেষে তারা উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বগুড়া এর উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ মতলবুর রহমানের সহিত সাক্ষাৎ করে বিষয়টির সহজলভ্য সমাধান আশা ব্যক্ত করে।
বীজ ডিলার আছে আমাদের, আমরা সার চাচ্ছি স্যার।
আচ্ছা, এটা ওই যে আপনি সেদিন আসছিলেন, সাথে আরো কয়েকজন, ওনারা একটা অ্যাপ্লিকেশন দিয়ে গেছে। এখন আমি মনে করছিলাম যে ওই অ্যাপ্লিকেশনে হয়তো যারা সই করে নাই হয়তো তারা মনে করবে যে আমরা কি তাহলে এটা থেকে বাদ পড়লাম কিনা, এই জন্য বোধহয় আজকে। কিন্তু না, যখন দেখতেছি যে ওই দিন যারা আসছিলেন তার মধ্যেও আজকেও মানে আবার সবাই মিলে আজকে আসছে, এই জন্য তাই না? তো এখন এটি হলো আসলে সরকারের একটা পলিসির ব্যাপার, একটা সিদ্ধান্তের ব্যাপার। যদি সরকার পলিসি নেয়, সিদ্ধান্ত নেয়, এখানে আমার তো নিজস্ব কোনো মতামত এখানে থাকার ইয়া। এখন এখানে এটা একটা সিস্টেম আছে, সেটি হলো যে যদি সেন্ট্রাল থেকে যদি কোনো সিদ্ধান্ত হয় যে শতভাগ বীজ ডিলারকে সার ডিলারে রূপান্তর করা হবে, এখন সেটা পর্যায়ক্রমে করতে পারে, স্টেপ বাই স্টেপ, কিন্তু এই সিদ্ধান্তটা হতে হবে, তাই না?
জি।
আমরা সেটা বাস্তবায়ন করব। আর যদি মনে করেন যে না, আমরা নিচের দিক থেকেই ওপরের দিকে একটা প্রপোজাল প্রস্তাব আকারে পাঠাই, সেটা এখন অ্যাকসেপ্ট হোক বা না হোক, এটার জন্য আপনাদের এই আবেদনটা আমি সাথে সাথে সংশ্লিষ্ট ডেস্কে দিয়ে দিছি যে আমরা জেলা প্রশাসক মহোদয় সম্ভবত এখনও জয়েন করেন নাই, করেন নাই।
জি না
বৃহস্পতিবারে জয়েন করার কথা।
হ্যাঁ, আমরা গত মিটিংটা যেটা করলাম সমন্বয় সভা, ওই দিনই ওনার অপেক্ষায় আমরা ছিলাম, কিন্তু গত সমন্বয় সভায় ওনাকে আমরা পাইনি, হয়তো আসবে খুব শীঘ্রই। আপনারা সবাই জানেন যে জেলায় একটা কমিটি আছে, জেলা সার বীজ মনিটরিং কমিটি। এই কমিটির সিদ্ধান্তের মাধ্যমে এই কথাগুলো সেদিনও আপনাদেরকেও বলেছি যে, এবং জেলা প্রশাসকের ওখানেও বোধহয় আমার আবেদন যেটা আমাকে দিয়ে গেছেন ওখানেও বোধহয় একটা দেওয়া হয়েছে, তাই না? আলটিমেটলি ওটাও আমার কাছেই চলে আসবে ওই অফিস হয়ে। তারপরে এটা আমার একটু স্বাভাবিকভাবে দায়িত্ব বর্তায় যে চিঠি কেউ যদি এই রিলেটেড কোনো চিঠি ডিসি অফিসেও জমা দেয় সেটাও ঘুরে আমার কাছেই আসে, কেউ যদি আমার কাছেও দেয় সেটাও আমার মাধ্যমেই মিটিংয়ে ওটা উপস্থাপন যোগ্য একটা এজেন্ডা হিসেবে থাকবে।
উপস্থাপন আপনি চেক করবেন।
এখন এরপরে এটি মিটিংয়ের সিদ্ধান্তের আলোকে পরবর্তী ব্যবস্থা গৃহীত হবে, এর বাইরে তো আমার বলার কিছুই নেই। হ্যাঁ, পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ এটা করার প্রয়োজন দেখা দিতে পারে, এইরকমই আমি কিন্তু ইয়া করেছি।
3-4 দিন যাবতে আমরা সেন্ট্রালে ছিলাম, সেখানে কৃষি উপদেষ্টা, কৃষি মন্ত্রণালয়, বিএডিসি যে 5-6 জন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তার মধ্যে হয়তো নিশ্চিত আপনি ছিলেন আশরাফুজ্জামান স্যার, তারপর আজিমউদ্দিন স্যার, তারপরে সাজ্জাদ স্যার চেয়ারম্যান, সবাইকে কিন্তু এই অ্যাঙ্গেলে আমরা কিন্তু যে স্মারকলিপি বা প্রেয়ারটা দিছি, ওই সবার কাছে কিন্তু এটা প্রেয়ার করা হয়েছে। কিন্তু ওখানে আমরা জিজ্ঞাসা করি যে স্যার, এই
স্যার, কৃষি উপদেষ্টাকেও আমরা দিয়ে দিচ্ছি।
যে চিঠির আলোকে আমরা স্মারকলিপিটা প্রদান করতেছি স্যার, যে চিঠির আগে তো মনে হয় আসছে স্যার, বা আপনার কাছেও যেটা দেওয়া হয়েছে মতামতের জন্য, তো বললাম স্যার তাহলে এই চিঠির গ্রহণযোগ্যতা কতটুকু বর্তমানে আছে না নাই? যে সব স্যারই আমাদেরকে বলল যে এই চিঠি চিঠি সেটা থানা থেকে হোক ডিস্ট্রিক্ট থেকে হোক, হ্যাঁ করুক আর না করুক, ওটা কোনো কিছু যায় আসে না। যতক্ষণ পর্যন্ত না এই চিঠির বিকল্প চিঠি না গেছে ততক্ষণ পর্যন্ত এই চিঠির কার্যকারিতা অক্ষুণ্ণ থাকে।
অক্ষুণ্ণ থাকবে। তো তখন আমরা বললাম যে তাহলে স্যার অক্ষুণ্ণ থাকবে, তাহলে আমাদের কাজ তো ইজি স্যার। বলছে হ্যাঁ তোমাদের কাজ তো ইজি, তোমরা তো বৈষম্য শিকার। কখন বা কোন সময় কতটুকু কিভাবে শুরু হয়েছে, যেহেতু আপনারা উচ্চ পদস্থ কর্মকর্তা, আপনার দায়িত্বে আছেন, আমরা হয়তো বা জানতে চাইলেও সব কিছু আমাদের পক্ষে সম্ভব নয়। তবে সেন্ট্রাল থেকে বলছে যে এই বৈষম্য আর নেই। আর স্যার যে কমিটির কথাটা বললেন, আমরা কমিটির কথাও কিন্তু তখন বলছি যে স্যার তাহলে বিগত সময় যে এই যে কমিটি, থানা কমিটি, জেলা কমিটি, কেন্দ্র কমিটি, তিনটা কমিটি, হ্যাঁ তিনটা কমিটির সমন্বয়ে অ্যাজ ওয়েল এই জিনিসগুলা মানে স্টেপ বাই স্টেপ আকারে হয়তো বা অনুমোদন, পারমিশন বা নিয়োগ বা যে কোনো যেগুলো প্রক্রিয়া আছে প্রক্রিয়াগুলো সম্পন্ন করা হয়। তো তখন বললো যে স্যাররা বললো যে আসলে বর্তমানে তো যখন যেটা বিগত সরকার যখন চলে গেছে, তার পরবর্তীতে যে এখন যে সময়টা বা যে সময় চলতেছে, এই সময়ে কমিটি বলে আমরা কোনো কিছু আর বলতে পারছি না, কমিটি আছে বলে এটা আমরা বলতে পারছি না। তাহলে স্যার কি তো বলছে এখন ডিস্ট্রিক্টে যে কর্মকর্তা, যেমন স্যার এখানে আপনি আছেন আমাদের কৃষি ডিপার্টমেন্টের অভিভাবক, বগুড়া জয়পুরহাট অঞ্চলের অভিভাবক আপনি, মানে এরকম
না, জয়পুরহাট আমার মধ্যে না,
যাই হোক আঞ্চলিক অফিস হিসেবে বলছি আর কি স্যার।
না আঞ্চলিক অফিসও আমার না, আমার জেলা।
তা যাক বগুড়া, বগুড়া স্যার, বগুড়ার অভিভাবক আপনি, মানে এরকম করে ওরা খুব সুন্দর করে বললো, যার বললো যে এই তোমাদের এই বৈষম্যটা আর কাম্য নয়, আমাদের দ্বারা সম্ভব নয়, এইটা থাক, এটাও আমরা চাচ্ছি না।
আর স্যার বগুড়া থেকে অলরেডি 8টা ফাইল ওখানে গেছে।
আচ্ছা শাকিল বলো, দাঁড়াও, এই শাকিল দাঁড়াও।
এই ফাইলগুলো আমাদের
তারপরে স্যার এই আজিমুদ্দিন স্যার, স্যার বললাম যে স্যার বিগত সময়ে যে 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 চিঠির কথা বললাম স্যার, চিঠি আপনি কথা হয়েছে, যে এই চিঠির আলোকে হাও আসছে না আসছে, তো আজিমুদ্দিন স্যার বললো যে দেখো যে এই চিঠির আলোকে তোমরা বলতেছো না আসছে বা আমাদের কাছে না করে পাঠাই দিচ্ছে সেন্টার, তো আমরা তো মনে করি না না। তাহলে স্যার তাহলে এটা কি? তো বলছে যে যদি না হয় তাহলে তখন ওই পিএসকে বললো যে ফাইলগুলো নিয়ে আসো, বগুড়া যাবার ফাইলটা নিয়ে আসো। তখন দুটো ফাইল নিয়ে আসছে, নিয়ে এসে দেখলো বগুড়া থেকে 8টা গেছে আর জয়পুরহাট থেকে গেছে একটা।
আমরাও চাই না, সেদিন আমি এই কথাগুলোই ওনাদের সামনেও বলছি যে আমার যদি কৃষক ঘর থেকে বের হয়ে তার হাতের কাছে তার নিকটের যে বাজার সেখানে যদি সে সার পায়, সরকার তো এটাই চাচ্ছে।
হ্যাঁ ওই জন্য
এবং এটার কারণে আমাদের কিছু নিবন্ধিত খুচরা সার বিক্রেতাও করা হয়েছে, আবার কিছু অনিবন্ধিত খুচরা সার বিক্রেতা তারাও কিন্তু বিভিন্ন বাজারে বিক্রয় করছে।
বিক্রেতা নিয়ে গেছে কৃষকের সেবা
অ্যাট প্রেজেন্ট আমরা শুধু যাদেরকে বরাদ্দ দেই তার মধ্যে বিএডিসির আমাদের আছে 263, 263 আর না 232 বোধ হয়, আর 163 বোধ হয় আছে হলো বিসিআই।
এরকম বিসিএস
এই মিলে প্রায় 400-র মতো, দুইটা ক্যাটাগরি মিলে প্রায় 400-র মতো লোককে আমরা কিন্তু বরাদ্দ দিয়ে এই বগুড়া জেলা, আমি জয়পুরহাটের কথা বলতে পারবো না, এখানে জয়পুরহাটেরও কেউ আসছেন নাকি?
400। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, জয়পুরহাটের কথা আমি বলতে পারবো না, কারণ আমি এই জেলায় মানে যাদেরকে বরাদ্দ দেই এর সংখ্যাটাই প্রায় 400-র মতো, এবং এরপরে যাদেরকে বরাদ্দ দেই না বাট তারা নিবন্ধিত, সে সংখ্যাটাও কম না, অনেক।
অনেক
কিন্তু তারা শিল্প মন্ত্রণালয়ের নিবন্ধন প্রাপ্ত, একটা কার্ড আছে তাদের, এবং 30,000 টাকা করে তারা জামানত দিয়েছে। সরকারের উদ্দেশ্য হলো একটা, যাতে কৃষক আমার হাতের কাছে সারটা পায়।
সার এবং বীজ
তো এখন যেভাবে দীর্ঘদিন থেকে চলে আসতেছে, যদি আপনারা বা আমরা সবাই যদি মনে করি যে কৃষকের স্বার্থে আরও তার হাতের কাছে, আরও তার বাড়ির কাছে, আরও তার জমির পাশে আমাদের সুন্দরভাবে দেওয়ার একটা সুযোগ সৃষ্টি করা যাবে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সেটার একক ক্ষমতা আমার নয়।
বিদ্যুৎ ব্যবস্থা
আপনি যেটা বললেন যে কমিটি, বিদ্যমান কমিটি যে ওটা কার্যকারিতা নাই, এই কথা আমরা আমাদের কোনো অফিসিয়াল কোনো
সেটা বলিনি, সেটা বললামই যে আপনাকে অফিসিয়াল বিষয় স্যার।
এমন কোনো নির্দেশনা পাইনি যে ওই কমিটি অ্যাবলিশড।
না না স্যার,
তবে ওই কমিটিতে অনেক যারা সংশ্লিষ্ট ছিলেন হয়তো সেই ব্যক্তিগুলো পরিবর্তন হতে পারে।
সেটাই কোনো তো থাকবে
কথাটা বুঝতে পারছেন? পরিবর্তিত পরিস্থিতিতে এই নতুন অবস্থায় আমরা যে একটা নতুন একটা বৈষম্যবিহীন আমরা একটা সব কিছুতেই আমরা চাচ্ছি, হ্যাঁ, এটা আমাদের সবারই চাওয়া।
দেশ
তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, সিস্টেমের মধ্যে আসতে হবে, নেগোসিয়েশন দুই চারজন করলেই হবে যে কোন জায়গাতে কোন কাজটা করলে বা কোন অফিসিয়াল ডেকোরাম মেনে চললে আমাদের এটি
ভাই আপনি এদিকে আসুন, কথা বলেন।
সহজ হবে,
সহজ হবে, প্রাপ্তি আমরা যা চাচ্ছি সেটা পাওয়া সহজ হবে, সেই জায়গাগুলো আমাদের দূর করতে হবে, তাই না?
তা তো
কিন্তু এমন না যে আমরা এটা যে সবাই চাইলাম, দল বান্ধে আসলাম আর আমি করে দিলাম, আমি তো করে দেওয়ারও এটা কেউ না। তাহলে বিদ্যমান পদ্ধতিতে সেটার মধ্যে দিয়েই আমাদের আগাতে হবে।
ভুক্তভোগীদের সকল কথাবার্তা শুনে উপপরিচালক তাদেরকে সহজ সুলভ ভাষায় নানা প্রশ্নের উত্তর দেন, যত সম্ভব এ বিষয়ে সমাধানের আশা ব্যক্ত করেন। পরবর্তীতে বর্তমান সভাপতি বগুড়া বীজ ও সার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির ডাইরেক্টর মোহাম্মদ বেলাল হোসেনের সাথে দেখা করে ভুক্তভোগীরা।
ধন্যবাদ। আপনি একটু পরিচয়টা বলবেন।
ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ বেলাল উদ্দিন, সভাপতি বগুড়া বীজ ও সার ডিলার অ্যাসোসিয়েশন আর কেন্দ্রীয় কমিটির আপনার ডাইরেক্টর। এই
ধন্যবাদ।
গুলো নিয়োগ দিছে, বুঝছেন, তাদের ফর্মের নিচে লেখা ছিল বা লেখা আছে যে এই বীজ প্রাপ্তি, বীজের লাইসেন্স প্রাপ্তির পর এই লাইসেন্স সারের জন্য প্রযোজ্য হবে না বা সারের ক্ষেত্রে আর কোনো ভ্যালুটি নাই।
তাহলে এরা যে মানববন্ধন করতেছে এর কোনো রেজাল্ট?
না, এরা করতেছে না বুঝে, এখন কি করবে, না বুঝে তো অনেকে করে ভাই। আবার হবে মন্ত্রণালয় যখন অর্ডার দিবি তখন এরা সব কেটে যাবে।
তা আপনি একজন সভাপতি হিসাবে কি চান না এরা লাইসেন্স পাক বা
না না, আমরা তো বললাম, হয়তো চেয়ারম্যান সাহেব বললাম আমার, তাকে বলছি, আমরা নিজেদের বলি, এত বীজ সার মনিটরিং কোম্পানিতে বলি, শোনেন এটা হচ্ছে কি, ওই যে ঢাকার থেকে মন্ত্রণালয়ে একটা চিঠি পাঠাচ্ছে যে নতুন ডিলারদেরকে সার হিসেবে নিয়োগ দেওয়া যাবে কি না, এটা কিন্তু আমাদের দায়িত্ব দেয়নি, প্রতি থানার কৃষি অফিসারকে দায়িত্ব দিচ্ছে, প্রতি bangladesh এর প্রতিটা উপজেলায়, যে তারা সকলে, আমি আমার এলাকার 12টা থানার সব কৃষি অফিসার তাদের শুনছি, তারা সব অবজেকশন দিচ্ছে। কারণ কি, অবজেকশন জানেন? এক নম্বর অবজেকশন কি দিচ্ছে জানেন? বলছে যে তারা সময় মতো অ্যারাইভেল দেয় না, তারা নির্দিষ্ট টাকাত মাল বিক্রি করে না, তারাকে কারো কারো গুদামই নাই ইত্যাদি অবজেকশন দিচ্ছে। অতএব নতুনভাবে আর দেওয়ার সম্ভাবনা না দেওয়াই ভালো, এই কথা লিখছে।
এটা কি প্রজ্ঞাপনে ছিল?
প্রজ্ঞাপন ওই মন্ত্রণালয় চিঠি ডিসি সাহেব দিতেছে, ডিসি সাহেব এটা কৃষি অফিসার সাহেবের মাধ্যমে তথ্যগুলো সংগ্রহ করছেন।
আচ্ছা, তো এটা তো বিগত দিনের ঘটনা।
বিগত মানে এই যে ধরেন কত আওয়ামী লীগের আমলে 6-7 মাস আগেও নিছিল এই। আর বর্তমানে যে এখন কোনো এরা নতুন আসে তো এই ব্যাপারে কোনো বিজ্ঞপ্তি দেয়নি বা কথাই বলেনি, বুঝছেন না।
তো আপনি
আর শোনেন, সবচেয়ে বড় ব্যাপার যে মন্ত্রণালয় যেটা আছে এখন, দুই মন্ত্রণালয় অ্যাটাচ তো, স্বরাষ্ট্রমন্ত্রী এবং কৃষিমন্ত্রী, বুঝছেন।
এই
এই এখন পর্যন্ত কৃষি সম্বন্ধে কোনো কথা বলছে? আপনি বলেন, আপনি বলেন, বলেনি। আমরাই দুঃখিত যে এত বড় একটা bangladesh এর মধ্যে কৃষি সবচেয়ে বড় ডিপার্টমেন্ট, তারপরে স্বরাষ্ট্র, এরকম একটা দায়িত্ব দিছে ওনাকে দুটা, যে কৃষকগুলো কি হবে আগামীতে। উনি তো কোনো কথা আগে আগে দেখতেন মতিয়া চৌধুরী থাকতে, আপনি তো বুঝবেন কত কথা বলছে, কত কৃষকের জন্য কত কি বলছে, তারপরে রাজ্জাক সাহেব কত কি বলছে, কিন্তু ইনি তো আজ পর্যন্ত আমি দেখলাম না নিউজে একটা কথাও বলছে, পেপারও দেখি না আমি। যখন মন্ত্রণালয় থেকে ওই মিটিংয়ে পাশ হবে, বুঝছেন, আর আর্থিক লেনদেন যেটা বলছেন না, সেটা ওই লাইসেন্স যখন প্রক্রিয়া শুরু হবে তখন ওই যে ঠেলা ঠেলা লাগে, ওই যে আপনি বলে একবারে তো সব দিবে না, হয়তো 25 জন দিবে, তাই না? তখন যাই কেউ সুবিধা সুবিধা অসুবিধা করার জন্য এগুলো করে, এই হচ্ছে ব্যাপার।
News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD2 news TV দেখতে লগ ইন করুন bd2news.com, Facebook page BD2 news, YouTube BD2 news. এতক্ষণ BD2 নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
গুলো নিয়োগ দিছে, বুঝছেন, তাদের ফর্মের নিচে লেখা ছিল বা লেখা আছে যে এই বীজ।